এবার নজর রাখবো আজকের বাজার দরে। হাতিবাগান বাজারে ছবিটা জানবো, আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা রয়েছেন সরাসরি, পাশাপাশি তমাল রয়েছেন বারুইপুর থেকে। একটু জানার চেষ্টা করবো দুজনের কাছ থেকে আজকের বাজার দর সম্পর্কে। প্রথমে অভিরূপার কাছে যাই। অভিরূপা, একটু জানবো তোমার কাছ থেকে যে বাজার দর কিরকম রয়েছে আজকে।
দেখো, পশ্চিমবঙ্গে শীত প্রবেশ করে গিয়েছে, আর পশ্চিমবঙ্গে শীত প্রবেশ করা মানেই হরেক রকম সবজির সমাহার। আর সেই সবজির এই মুহূর্তে দাম খানিকটা নিম্নমুখী, যেহেতু এই মুহূর্তে শীতকালীন সবজি বেশ খানিকটা ফলন হয়েছে এবং বাজারে এসেছে, যার ফলে শীতকালীন সবজির দাম খানিকটা হলেও নিম্নমুখী। কিন্তু অন্যান্য দিকে ডিমের দাম কিন্তু বেশ খানিকটা ঊর্ধ্বমুখী। আমি প্রথমে একটু সবজির দাম শোনাবো, তারপরে ডিম। তার কারণ হচ্ছে সবজির এই মুহূর্তে যে দর রয়েছে আমি একটু জেনে নেবো। দাদা, আজকে সবজির দর কি রয়েছে? বেগুন, মটরশুঁটি,
বেগুন 50 60, মটরশুঁটি 50 60, পেঁয়াজকালি 80 70, সিম 60, বাঁধাকপি 25 30, হ্যাঁ বিনস 80 100, গাজর 60 50, টমেটো 50 40, লঙ্কা 10 টাকা শো, 8 টাকা শো, ফুলকপি 20 থেকে আরম্ভ করে 40 টাকা পর্যন্ত।
পেঁয়াজকলি, শিম, বাঁধাকপি, বিনস, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা, ফুলকপি। দাম কি খানিকটা নিম্নমুখী?
ফুলকপির দামটাই বেশি, আর সব মোটামুটি ঠিক আছে।
আর বাকি সব ঠিক আছে। তুমি শুনলে যে ফুলকপির দামটা একটু ঊর্ধ্বমুখী, বাকি সব দাম একেবারে নিম্নমুখী রয়েছে। ফুলকপির দামটা ঊর্ধ্বমুখী, তার কারণ হচ্ছে ফুলকপির যে যোগান হয় বা যে আসে সেটা খানিকটা কম হয়। আমি একটু কথা বলবো ডিমের দাম। আমি যেটা বলছিলাম যে ডিমের দামটা অত্যাধিক চড়া, ডিমটা এখনো তো চড়া।
একই আছে ডিমের দাম, 7 টাকা পিস পোলট্রির, হাঁসের ডিম 10 টাকা পিস।
যেটা বলা হচ্ছিল যে ওই বৃষ্টির জন্য ডিমটা আসছে না, সেই রকম ডিম কি এখন আসছে?
ডিম আসছে, কিন্তু 25 ডিসেম্বরের আগে পর্যন্ত ডিম চাহিদা থাকে, কেকে টেকে ডিম যায়, ঠিক আছে। শীতকালে ডিমের একটা চাহিদা থাকে, দাম প্রত্যেক বছর একটু বেশিই থাকে, এবছর একটু আরও বেশি।
মানে 24 ডিসেম্বরের পর থেকে ধীরে ধীরে দামটা কমবে
আশা করছি আস্তে আস্তে কমবে।
নিয়ম অনুযায়ী, বা আগের বছরও ঠিক এরকমই হয়েছিল যে ডিমের দামটা এই সময় পর্যন্ত একটু চড়া থাকে, তারপরে 25 তারিখের পর থেকে ধীরে ধীরে দামটা কমে, সে কথা বলাই বাহুল্য। এই মুহূর্তে যারা বাজারে আসছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব, যে যারা বাজার করেছেন তাদের সঙ্গে, যে দাদা বাজার করলেন, দাম কিরকম রয়েছে?
দাম তো আকাশ ছোঁয়া আছে, শীতের জন্য একটু কমেছে ঠিকই, তবে আরেকটু কমলে ভালো হতো।
দাদা দাম কিরকম রয়েছে?
দাম তো বেশিই চলছে বাজারে, কম তো পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, সবজির দাম তো দেখলাম খানিকটা খানিকটা কমেছে।
আমরা কমেছিল, আবার একটুখানি বেড়েই গেছে।
আচ্ছা, ডিমের দামও তো চড়া, সমস্যায় পড়ছেন?
ডিমের দামও খুব চড়া, তো কিনতে গেলে তো সমস্যায় পড়তে হবে, রোজগার কম থাকলে তো সমস্যা হবেই।
আমি কথা বলবো, সবজির দাম কি বলবো?
হ্যাঁ, সবজি সব কিছুর দাম বেশি, কেউ কম নাই।
আর বাকি মাছ ডিম
মাছ ডিম তো সবই ওইরকম চলছে বাজার, কোনোটা কম নাই।
অসুবিধায় পড়ছেন?
তো অসুবিধা তো হচ্ছে, আমরা কিনা খাচ্ছি, লেবার মানুষ, আমাদের অসুবিধা হচ্ছে না।
হ্যাঁ, তুমি শুনতে পেলে যে সবজির দামটা কেউ বলছেন অত্যাধিক চড়া, যারা এই ধরনের সবজি কিনছেন তারা বলছেন খানিকটা চড়া, কিন্তু বাজারে যারা বিক্রেতারা বলছেন তারা বলছেন দামটা যে হারে চড়া ছিল তার থেকে খানিকটা নেমেছে। আমি একটু কথা বলবো যারা এখানে রয়েছেন বিক্রেতারা। দাদা, বাজারের দর কিরকম রয়েছে?
দর আগের মতোই আছে মোটামুটি, যেভাবে চলছিল এইভাবেই চলছে দাম।
কিন্তু শীতকালীন সবজির দাম তো খানিকটা নিম্নমুখী।
কিন্তু নির্মুখ হলে হবে কি, মাল তো আমদানি হচ্ছে না, আমদানিটা কেন হচ্ছে না সেটা তো আমরা বুঝতে পারছি না।
কপির দামটা বলছো,
কপির দাম এখন, হ্যাঁ কপির দাম বেড়ে গেছে 30, 40, 35।
কিন্তু এই সময় তো কপির দামটা চড়।
হ্যাঁ নরম হয়, কিন্তু এবছর হচ্ছে না, কারণটা তো বুঝতে পারছি না আমরা কিছু।
তুমি শুনলে যে ফুলকপির দামটা।
বেশ, অভিরূপার সঙ্গে থাকো, তমাল রয়েছে না, তমালের সঙ্গে একটু কথা বলবো। এখানে বাজার দর একটু জানার চেষ্টা করবো। বারুইপুরে রয়েছে তমাল। তমাল, কিরকম দেখছো বাজার দর?
প্রথমে দেখাবো যেটা কিনা হেসেলে না গেলে রান্না হয় না, সেটা হচ্ছে আলু এবং পেঁয়াজ। আমি একটু কথা বলবো দাদা, সবজির দাম কিরকম বেড়েছে এবং আলু পেঁয়াজের কথা কি বলবেন আপনি?
আলু পেঁয়াজ আর কত বেড়েছে, আলু পেঁয়াজ কটা বাড়ে, সবজির দামটা বেড়েছে হঠাৎ।
দাদা, আলু পেঁয়াজের কি দাম আছে, আগে কি ছিল?
আজকে আলু 20 টাকা রেট আছে, আর পেঁয়াজ নতুন পুরনো সব একই রেট আছে।
নতুন পুরনো
আর পেঁয়াজ হচ্ছে 40 টাকা। পেঁয়াজ অনেকটাই দাম বেশি ছিল, 60 টাকা কিলো ছিল, সেখান থেকে 40 টাকা নেমে এসছে।
আদা রসুন,
আদা 20 টাকা শ, রসুন 30 টাকা শ।
মানে রসুন আদার দামটাই বেশি।
হ্যাঁ, দামটা বেশি।
আমরা একটু সবজির দামটা জানার চেষ্টা করব, যেটা কলকাতার সঙ্গে জেলার কতটা পার্থক্য আছে সেটাই আমরা একটু জানার চেষ্টা করছি এখানে। দাদা, আপনি সবজি কিনতে এসেছেন, সবজির দাম শীতে কতটা বৃদ্ধি পেয়েছে?
ও ঠিকই আছে, এখন সময় নেই কথা বলার।
দাদা, একটু যদি আপনি সবজির দাম কিরকম কি আছে যদি বলেন।
বললাম তো আপনাকে,
টমেটো কত করে যাচ্ছে দাদা?
টমেটো 40 টাকা কিলো, 60 টাকা কিলো, মাপা গেছে 60 টাকা কিলো।
আর মটরশুঁটি আর শিম আর ফুলকপি বাঁধাকপির দাম কি যাচ্ছে?
বাঁধাকপি 25 টাকা কিলো, ফুলকপি সাইজ হিসাবে দাম, যেরকম সাইজ সেরকম দাম, 25 30।
আচ্ছা, এটা কত? আর বিট গাজর?
বিট গাজর 50 টাকা কিলো।
দেখো, যেটা আবার যে সবজির যে দাম সেটা কিছুটা হলেও কলকাতা থেকে হয়তো 2-5 টাকা কম, কিন্তু ফুলকপির যে দামটা, যেটা অভিরূপা বলছিল, সেই ফুলকপির দামটা কিন্তু জেলাতেও বেশি। আমি তোমাকে দেখাবার চেষ্টা করছি, এখানটায় দেখতে পাচ্ছ খুচরো যে বিক্রি হচ্ছে সেখানে দেখতে পাচ্ছ সব রকম সবজি রয়েছে, কিন্তু দামের খুব একটা পার্থক্য নেই। কিন্তু শীতের সময় অন্তত যে কম পয়সায় শীতের সবজি খাওয়ার একটা আশা থাকে আম বাঙালি, সেইটা কিন্তু সম্ভব হচ্ছে না, কারণ দাম অনেকটাই বেশি।
অনেক বেশি, আরে অনেক বেশি চড়া।
সবজির দাম কতটা চড়া?
সিম 50 টাকা, 60 টাকা করে সিম, 60 টাকা। হ্যাঁ, আর এই বাঁধাকপি এখন 30 টাকা করে, বুঝলেন? এই 5 টাকা করে আমরা গত বছর খেয়েছি।
অন্য সময় থেকে কতটা দাম চড়া?
অনেক চড়া, অনেক চড়া।
আর শীতের সবজি সেইভাবে কি খাওয়া যাচ্ছে?
না, খাওয়া যাচ্ছে না, খাওয়া যাচ্ছে না।
দাদা,
প্রচুর দাম বেড়ে গেছে, এই 2-3 দিন হলো বেড়ে গেছে।
সবজির দাম কতটা বেড়েছে?
দাম বেড়ে গেছে, অনেক দাম বেড়ে গেছে। যে হারে আমরা খেতে পারতাম, সাধারণ মানুষ খেতেই পারবে না যে হারে দাম বেড়ে গেছে। এইভাবে চললে তো আমরা বাজারেই আসতে পারছি না।
বাজারে আসতে পারছি না।
হ্যাঁ, এমন
এই যে সবজির দামটা বেড়েছে কেন বলছে, কিছু বলছে যারা বিক্রি
না, আমরা কি করে বলবো, চাষিরা তো কম পাচ্ছে, মার্কেটিং যারা মাঝখানে ফোড়েরা আছে ওরাই তো মেরে দিচ্ছে পুরোটা ব্যবসাটা, ওরাই চালাচ্ছে যেন, ওরাই কিন্তু উৎপন্ন করছে না। যারা উৎপন্ন করছে তারা প্রকৃত দাম পাচ্ছে না, যারা এই ফোড়ে মাঝখানে যারা ওরাই বেচাকেনাটা মাঝখানে চালিয়ে দিচ্ছে। এইভাবে কীভাবে চলবে?
বোর্ডের আটের জন্যই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
আমরা কথা বলার চেষ্টা করছি। দাদা, আপনি সবজি কিনতে এসেছেন, কিরকম দেখছেন পার্থক্য কত?
বাজার তো প্রচুর হাই হয়ে গেছে। যে কপি ফুলকপি ছিল 15-20 টাকা পাওয়া, এখন 40 টাকা দাম বলছে। 35-40-এর নিচে করে কপি পাওয়া যাচ্ছে না।
বা পছন্দের শীতের সবজি সেইভাবে
সেইভাবে এ হচ্ছে না মার্কেটে, প্রচুর দাম বেড়ে গেছে, প্রচুর। সপ্তাহখানেক সপ্তাহ দুয়ের মধ্যে দাম ডিফারেন্স হয়ে গেছে।
তুমি দেখতেই পাচ্ছ ক্রেতারা যেটা বলছেন, যেটা অভিযোগ করছেন যে শীতের সবজি কিন্তু সেইভাবে নিতে পারছেন না, তার কারণ চড়া দাম। অন্য বছরের তুলনায় বা অন্য সময়ের থেকে কিন্তু শীতের সবজির দামটা এবারে একটু বেশি।
একদম তমাল, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম, তমাল আমাদের সঙ্গে ছিলেন, অভিরূপা ছিলেন, অভিরূপাকেও ধন্যবাদ।